1988 থেকে 1993 তৎকালীন সময়ে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএমের রাজনৈতিক ক্ষিপ্রতার সঙ্গে হালের সিপিআইএমের কোনো সদৃশ্য নেই। নৃপেন দশরথ বৈদ্যনাথদের দাপটে তটস্থ ছিল তৎকালীন কংগ্রেস টিইউজেএস জোট সরকার। জোট সরকারের দুই মুখ্যমন্ত্রী প্রয়াত সুধীর রঞ্জন মজুমদার ও সমীর রঞ্জন বর্মনকে নাস্তানুবোধ করেছিল মেলার মাঠ নেতৃত্ব। নেতাদের ধারাবাহিক আন্দোলনের কারণে মানুষ পুরোপুরিভাবে ঝুঁকে পড়েছিল কমিউনিস্টদের দিকে। 1993-এর নির্বাচনে এর সুফলও পেয়েছিল বামেরা, পুনরায় ফিরে এসেছিল ক্ষমতায়। কিন্তু হালের মেলার মাঠ নেতৃত্বের মধ্যে নৃপেন দশরথ বৈদ্যনাথ বিজন বাদলদের ছিটে ফোটা ছায়াও দেখা যায় না, বলছেন রাজ্যের বাম রাজনীতির প্রাজ্ঞ লোকজন। রাজ্যে বিজেপি লিড সরকারের জামানায় দুর্নীতির ফর্দ নেহাত কম নয়। অথচ অবাক করার মতো বিষয়, সিপিআইএম নেতৃত্ব বিজেপির এই সমস্ত ঘটনা নিয়ে প্রায় নীরব বললেই চলে। বিজেপির বিরুদ্ধে সম্মিলিতভাবে আন্দোলন করার শক্তি হারিয়ে ফেলেছে কমিউনিস্টরা, তার বহু দৃষ্টান্ত রয়েছে। সম্প্রতি সিপিআইএম এর এডিনগর অঞ্চল কমিটির সম্পাদক শ্যামল রায়ের বাড়িতে আক্রমণ সংঘটিত করেছিল দুষ্কৃতীরা। শ্যামল বাবুর অভিযোগের তীর ছিল বিজেপির দিকেই। 2018-এর বিধানসভা নির্বাচনের পর থেকে বহুবার হামলা হয়েছে অরুন্ধতী নগর অঞ্চল কমিটির সম্পাদকের বাড়িতে। কিন্তু অবাক করার মতো ঘটনা, মেলার মাঠ নেতৃত্ব গোটা বিষয়টি নিয়ে মুখে কুলুপ। একই অবস্থা সিপিআইএম এর বিভাগীয় কমিটির নেতৃত্বের। তারা হারিয়ে ফেলেছে প্রতিবাদের ভাষা। গোটা রাজ্যে বাম নেতা কর্মীদের ওপর বহু আক্রমণের ঘটনা ঘটেছে। কয়টি ঘটনা নিয়ে সরব হয়েছে মেলার মাঠের লালবাড়ির কর্তারা? কোনো কোনো ঘটনার পর বাম নেতৃত্ব আন্দোলন করেছে ঠিকই, কিন্তু আন্দোলনের কোনো ঝাঁজ ছিল না, একেবারেই নিষ্প্রভ। আন্দোলন ছিল শুধু দলের অস্তিত্ব রক্ষার্থে। রাজ্যের মানুষ বামেদের ঝাঁঝালো আন্দোলন দেখতে অভ্যস্ত ছিল। 1993 থেকে 2018 টানা দীর্ঘ সময় বামেরা ক্ষমতার অলিন্দে থাকার কারণে লোপ পেয়েছিল তাদের স্বভাবসিদ্ধ আন্দোলনের গতি। নিজেদের অপরাজেয় ভাবতে শুরু করেছিল। কমিউনিস্টরা স্বপ্নেও ভাবতে পারেনি তারা মসনদ থেকে ছিটকে যাবে। তাই 2018-তে ক্ষমতা হারানোর পরও রাজ্যের কমিউনিস্ট নেতাদের শরীর থেকে বিলুপ্ত হয়ে যাওয়া পূর্বের আন্দোলনের ঝাঁঝ ফিরিয়ে আনতে পারেনি। স্বাভাবিকভাবেই নিজস্ব স্বকীয়তা বজায় রেখে হালের মেলার মাঠ নেতৃত্ব বিজেপির আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারছে না। তারা করছে পিছু ভয়ও, কারণ দলের মধ্যে এখন চরম ভাটা চলছে ডেডিকেটেড কর্মীদের। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীরা দলের তৃণমূল স্তরের নেতা কর্মীদের উজ্জীবিত করতে পুরোপুরি ব্যর্থ মনে করছেন রাজনীতিকরা। আর তাতেই দিনের পর দিন বামেদের হারাচ্ছে তাদের পায়ের নিচের জমি। Bureau report, JM 24 news.